আব্বা, এখানে সব লেখা আছে, তুমি যেমন বলছিলে তেমন ভাবেই লেখা আছে। তুমি তাও একবার পড়ে সব ঠিক থাকলে সই করে দাও।
বাবা, আমার পড়তে হবে না, তুই বল কোথায় সই করতে হবে আমি করে দিই।
এই যে এখানে সই করতে হবে। হ্যাঁ, আর দুইটা সই। হ্যাঁ, যাক, এখন থেকে তোমার মনের ইচ্ছা পূর্ণ হলো। এতিমখানা আর মসজিদের জন্য তুমি যে জমি দিতে চাইছিলে, এখন থেকেই জমি তাদের।
বাবারে, আজকে আমার অনেক মনটা হালকা হালকা লাগতেছে। আমার একটা স্বপ্ন আছিল, সেটা আজকে পূরণ হচ্ছে। সবই তোর জন্য হয়েছে।
বাবা, আমি আর কি করলাম, সব কষ্ট করে করছে তোমার বৌমা।
বৌমার প্রতি আমার ভালোবাসার শেষ নাই। বৌমায়ের সেবা যত্নে আমি এখন সুস্থ হয়ে গেছি। ওরা তো মনে করতেছে আমি এখনো পর্যন্ত অসুস্থ।
আপনার মনের আশা আমি পূরণ করতে পেরেছি, এতেই আমি ধন্য।
মা, তুমি একটু এখানে আসো, তোমাদের দুজনকে একটু বুকে জড়ায় ধরে আমার বুকটাকে একটু ঠান্ডা করি। আর আমি দোয়া করি আল্লাহর কাছে তোমরা যেন সবসময় সুখী থাকো।
এই সালাম করো।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
এত কিছু ঘইটা গেছে আর আমি কিছুই জানি না।
জানবেন কি করে? আমি কি অত কাঁচা অভিনেত্রী নাকি?
তোরে আমি চুলের মুঠি ধইরা।
এই খারা, তোর মতো স্ত্রী আমার কোনো দরকার নাই। আর তোর মতো স্ত্রী যেই সংসারে আছে ওই সংসারে জীবনে কোনদিন শান্তি হইব না। জায়গা সম্পত্তির জন্য তুই তোর স্বামীর উপর অনেক অত্যাচার করছস। ওই এই সম্পত্তি নিয়ে কি কবরে যাবি? নিজে যেরকম নিজের বড় পোলাটারও সেই রকম বানাইছস। আমার যতটুকু সম্পত্তি আছে আমি তার থেকে এক কানা করিও ত করে দিব না। আমার বাড়ি থেকে এখন বাইরে আসা, নাহলে একেবারে ঘাড় ধাক্কাটা বাড়ি থেকে বাইর করে দিব।
আব্বা, আসলে এতদিন না জেনে না বুঝে সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছিলাম। আপনার উপর অনেক অন্যায় অত্যাচার করছি আব্বা। আমার তো আখেরাত পরকাল সব শেষ আব্বা। আব্বা আপনি দয়া করে ক্ষমা করে দেন আব্বা।
আব্বা, ভুল তো মানুষই করে, বড় ভাই ভাবি ভুল বুঝতে পারছে, তুমি তাদের ক্ষমা করে দাও।
ও তো মানুষ না, ও একটা জানোয়ার। ওর মতো পোলার আমি জীবনেও ক্ষমা করব না।
আব্বা এইভাবে বললেন না, আপনার ছেলে তো বলছে সে অন্যায় করছে, তার পাশাপাশি আমিও অনেক অন্যায় করছি আব্বা। আমাকে কোনো সম্পত্তি লাগবো না, আমরা শুধু সবাই মিলে একসাথে ভালো থাকতে চাই। আপনি আমাকে মাফ করেন আব্বা, নাহলে আমরা নিজেরা নিজেকে কোনোদিন মাফ করতে পারবো না। আমাকে আপনাদের সাথে রাখেন আব্বা।
বাবা, রাগ করে থাকবেন না, আপনি বড় ভাই আর ভাবিরে ক্ষমা করে দেন।
আমি আর কাউকেই ক্ষমা করবো না। তোরা সবাই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি।
আসলে আমি একটা পাপী, আমি অনেক পাপ কইরা ফেলাইছি। এই বাড়িতে আমার থাকুনটা ঠিক হইব না, আমি চলে যাইতেছি।
মা দাঁড়াও। আব্বা, এই বয়সে মা কই যাবে? তুমি মারে ক্ষমা করে দাও, আর বড় ভাই ভাবিরেও ক্ষমা করে দাও।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, সাথে ওই গাদা দুটোকেও।
আমি বড় অপরাধী, আমি আমার স্বামীকে চিনতে পারি নাই, অনেক অন্যায় করে ফেলছি। আমাকে তুমি ক্ষমা করে দিও।
তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি।
আব্বা, আমি বড় সড়ো জমকালো একটা অনুষ্ঠানের আয়োজন করতে চাই, যদি আপনি অনুমতি দেন।
কিসের অনুষ্ঠান?
এই যে আপনার ছোট ছেলে বিয়া করলো আর কেউ জানলো না, এটা হইলো? আপনি এক সময় চেয়ারম্যান ছিলেন, আমার মা রানিং মেম্বার, আমাদের একটা মান সম্মান আছে না আব্বা?
আব্বা আপনার বড় ছেলে কিন্তু একদম ঠিক কথা বলছে। এই বাড়িতে এই প্রথম অনেক বড় একটা অনুষ্ঠানের আয়োজন হইব, আর সেই অনুষ্ঠানে কারোর কাছ থেকে কোনো চাঁদা নেওয়া হইব না, কোনো টাকা নেওয়া হইব না, কিন্তু অত্র ইউনিয়নের যত ধনী গরিব সব মানুষ এই বাড়িতে দাওয়াত খাইব। ভালো হইব না আব্বা?
একদম বৌমা ঠিক কথা বলছে। সোলাইমান চেয়ারম্যানের পোলার বিয়া, এই বিয়েতে যদি একটু আনন্দ ফুর্তি না হয় তাহলে হবে? অনেক আনন্দ হবে, ফুর্তি হবে, নাচ গানা হবে।